একটু থামুন, এখনই থামুন। কারণ আপনি যেভাবে ক্লান্ত হচ্ছেন, যেভাবে অকারণে রেগে যাচ্ছেন, যেভাবে মন বসছে না, যেভাবে শরীর ভেঙে পড়ছে, এটা আপনার অলসতা না, এটা আপনার ভাগ্যও না, এটা আপনার হরমোনের বিদ্রোহ। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার শরীরের ভেতর এমন কিছু রাসায়নিক শক্তি কাজ করছে, যেগুলো ঠিক থাকলে আপনি শান্ত, শক্তিশালী, আত্মবিশ্বাসী মানুষ। আর এগুলো এলোমেলো হলেই আপনি ধীরে ধীরে নিজের জীবনটা হারাতে শুরু করেন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? অধিকাংশ মানুষ মরেও জানে না তাদের জীবনটা নষ্ট হয়েছিল হরমোনের কারণে। আজকের এই ভিডিওটা কোনো মোটিভেশন না, কোনো গল্পও না, এটা একটা সতর্কবার্তা। কারণ আপনি যদি নিজের হরমোনকে কন্ট্রোল করতে না শেখেন, তাহলে আপনার শরীর আপনাকে কন্ট্রোল করবে। আর শরীর যখন কন্ট্রোল নেয়, তখন যুক্তি কাজ করে না, ইচ্ছাশক্তি থাকে না, স্বপ্নগুলো ধীরে ধীরে মরে যায়। মানুষ ভাবে জীবন নষ্ট হয় টাকার অভাবে, সম্পর্ক ভাঙলে, চাকরি গেলে, কিন্তু সত্যিটা আরও গভীরে। একজন মানুষ দিনের পর দিন চেষ্টা করেও সফল হচ্ছে না কেন? একজন মানুষ জানে কি করা দরকার, তবু করতে পারে না কেন? একজন মানুষ হঠাৎ রেগে যায়, হতাশ হয়, ভয় পায় কেন? কারণ তার কর্টিসল বেড়ে গেছে, ডোপামিন নষ্ট হয়ে গেছে, সেরোটোনিন কমে গেছে, ইনসুলিন আর থাইরয়েড এলোমেলো হয়ে গেছে। এগুলো কোনো বইয়ের শব্দ না, এগুলো আপনার প্রতিদিনের জীবনের নিয়ন্ত্রক। এই বইটা আমাদের শেখায় একটা কঠিন সত্য। আপনি যদি নিজের হরমোনকে না বুঝেন, তাহলে আপনি নিজের মনকেই বুঝবেন না। আর যে মানুষ নিজের মন বোঝে না, সে কোনোদিন নিজের জীবনও গুছাতে পারে না। আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠে ক্লান্ত অনুভব করেন, তখন সেটা শুধু ঘুমের অভাব না। আপনি যখন অকারণে মোবাইল স্ক্রল করতে থাকেন, তখন সেটা শুধু বদভ্যাস না। আপনি যখন সিদ্ধান্ত নিতে ভয় পান, তখন সেটা সাহসের অভাব না। প্রতিটা জায়গায় হরমোন কাজ করছে, নীরবে, কিন্তু ভয়ঙ্করভাবে। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষ তারা না যাদের পেশি বড়, টাকা বেশি বা কথা জোরে। সবচেয়ে শক্তিশালী মানুষ তারা যারা নিজের ভেতরের কেমিস্ট্রিটাকে নিয়ন্ত্রণ করতে জানে। কারণ হরমোন কন্ট্রোল মানেই আবেগ কন্ট্রোল, মন কন্ট্রোল, সিদ্ধান্ত কন্ট্রোল, ভবিষ্যৎ কন্ট্রোল। আজকের মানুষ সব কিছু জানে, কি খাওয়া উচিত, কি করা উচিত, কি করা উচিত না, তবু করে না। কারণ জ্ঞান কখনো মানুষকে চালায় না, হরমোন চালায়। আপনি যতই ভালো কথা শুনুন, যতই ভিডিও দেখুন, যদি আপনার ডোপামিন সিস্টেম নষ্ট থাকে, আপনি কিছুই করবেন না। আপনি শুধু দেখবেন, ভাববেন আর নিজেকে দোষ দেবেন। এই বই আমাদের শেখায়, নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন, আগে নিজের শরীরকে ঠিক করুন। কারণ শরীর ঠিক না থাকলে মন আপনাকে ধোকা দেবে। মন বলবে, কাল করব, এখন ভালো লাগছে না, আজ দরকার নেই। এই মন আপনার বন্ধু না, এই মন হরমোনের গোলাম। একটা সময় ছিল যখন মানুষ প্রকৃতির সঙ্গে থাকত, সূর্যের আলো পেত, শরীর নড়াচড়া করত, ঠিক সময় খেত, ঠিক সময় ঘুমাত। তখন মানুষের হরমোন স্বাভাবিক থাকত। আজকের মানুষ রাত জেগে স্ক্রিন দেখে, সকালে সূর্য দেখে না, সারা দিন বসে থাকে, কৃত্রিম খাবার খায়, চিনিতে ডুবে থাকে, তারপর বলে, আমার ইচ্ছা শক্তি নেই।
ইচ্ছাশক্তি কোনো জাদু না, এটা হরমোনের ফল। আপনি যদি প্রতিদিন সকালে সূর্যের আলো না নেন, আপনার কর্টিসল সিস্টেম ভেঙে যাবে। আপনি যদি সারাদিন চিনি আর প্রসেসড খাবার খান, ইনসুলিন আপনাকে ধ্বংস করবে। আপনি যদি রাত জেগে স্ক্রিন দেখেন, মেলাটোনিন আপনাকে ছেড়ে চলে যাবে। তখন ঘুম যাবে, শান্তি যাবে, ধৈর্য যাবে। এই বই বারবার একটা কথাই বলে, নিজের জীবন বদলাতে চাইলে আগে নিজের শরীরের ভাষা বুঝুন। আপনার শরীর আপনাকে প্রতিদিন সিগন্যাল দেয়। ক্লান্তি, রাগ, ভয়, অলসতা, হতাশা, এগুলো সমস্যা না, এগুলো বার্তা। আপনি সেই বার্তা শুনছেন না বলেই বিপদ বাড়ছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, আজকের সমাজ এই সমস্যাগুলো ঢেকে রাখে। মানুষকে বলা হয়, আরও কাজ করো, আরও চেষ্টা করো, আরও চাপ নাও। কিন্তু কেউ বলে না, থামো, তোমার শরীর ভেঙে যাচ্ছে। হরমোন ভাঙলে মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে, বাইরে হাসলেও ভেতরে শূন্য হয়ে যায়। এই বই আমাদের চোখ খুলে দেয়, সফলতা শুরু হয় শরীর থেকে, মন থেকে না। আপনি যদি নিজের হরমোনকে বন্ধু বানাতে পারেন, তাহলে আপনার মন আপনার সঙ্গে কাজ করবে। আপনি তখন জোর করে কাজ করবেন না, স্বাভাবিকভাবেই করতে ইচ্ছে করবে। শৃঙ্খলা তখন কষ্ট হবে না, আনন্দ হবে। আপনি যদি আজ এখান থেকে একটা কথাই মনে রাখেন, সেটা হলো আপনি খারাপ না, আপনার শরীর এলোমেলো। আর শরীর ঠিক করা যায় খুব সাধারণ অভ্যাস দিয়ে, খুব ছোট পরিবর্তন দিয়ে। কিন্তু সেটা করতে হলে আগে সত্যিটা মেনে নিতে হবে। এই ভিডিওটা এখানেই থামে না, কারণ হরমোনের কথা জানা মানেই দায়িত্ব নেওয়া। দায়িত্ব নিজের শরীরের, নিজের জীবনের, নিজের ভবিষ্যতের। আপনি যদি সত্যিই নিজের জীবনটা বাঁচাতে চান, তাহলে এই কথাগুলো হালকাভাবে নেবেন না, কারণ হরমোন কন্ট্রোল না করলে ধীরে ধীরে সব শেষ হয়ে যায়। স্বপ্ন, শক্তি, শান্তি, সব কিছু।
মানুষ ভাবে সমস্যার শুরু বাইরে থেকে, কিন্তু সত্যিটা হলো সমস্যার শুরু ভেতর থেকে। আপনি যদি একটু গভীরভাবে লক্ষ্য করেন, দেখবেন আপনার জীবনের সবচেয়ে বড় ভুলগুলো তখনই হয়েছে যখন আপনি মানসিকভাবে দুর্বল ছিলেন। সেই দুর্বলতা কিন্তু হঠাৎ আসেনি, সেটা ধীরে ধীরে তৈরি হয়েছে, খাবার থেকে, ঘুম থেকে, চিন্তা থেকে, ভয় থেকে। আর এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে আছে হরমোন। একটা মানুষ জানে কোনটা ঠিক, কোনটা ভুল, তবু ভুল করে কেন? কারণ সিদ্ধান্ত নেওয়ার সময় যুক্তি কাজ করে না, তখন কাজ করে হরমোন। কর্টিসল যখন বেড়ে যায়, মানুষ ভয় পায়। ভয় পেলে সে সহজ রাস্তা খোঁজে। তখনই সে ভুল সিদ্ধান্ত নেয়। ভুল সম্পর্ক, ভুল লোন, ভুল চাকরি, ভুল অভ্যাস। পরে সে বলে, আমি জানতাম এটা ঠিক না। জানাটা যথেষ্ট না, শরীর যদি কন্ট্রোলে না থাকে। আজকের সমাজে সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে ডোপামিন। ডোপামিন হলো সেই হরমোন যা আপনাকে কাজ শুরু করতে সাহায্য করে। আপনি যখন কিছু করতে ইচ্ছে পান না, যখন বারবার কাজ পিছিয়ে দেন, যখন শুধু মোবাইল স্ক্রোল করেন, ওটা আপনার অলসতা না, ওটা ডোপামিন সিস্টেমের ক্ষতি। ছোট ছোট আনন্দে ডুবে থেকে আপনি নিজের ভবিষ্যতের আনন্দ নষ্ট করে ফেলছেন। একটা সময় ছিল মানুষ কষ্ট করে আনন্দ পেত। আজ মানুষ আনন্দ পেতে পেতে কষ্টের ক্ষমতা হারিয়ে ফেলেছে। শরীর যখন সামান্য কষ্টও নিতে পারে না, তখন সে বড় কিছু অর্জন করতে পারে না। এই জায়গায় হরমোন সবচেয়ে বড় ভূমিকা নেয়।
সেরোটোনিন হল শান্তির হরমোন। আপনি যখন নিজেকে মূল্যহীন মনে করেন, যখন মনে হয় জীবনটা বৃথা, তখন বুঝবেন সেরোটোনিন কমে গেছে। আপনি যতই টাকা কামান, যতই বাহিরে হাসেন, ভেতরে যদি শান্তি না থাকে, তাহলে সেই সাফল্য আপনাকে বাঁচাতে পারবে না। এই শান্তি বাইরে পাওয়া যায় না, এটা শরীরের ভেতর তৈরি হয়। এই বইটা একটা কঠিন সত্য বলে, আপনি যদি নিজের শরীরের বিরুদ্ধে যুদ্ধ করেন, আপনি হারবেনই। রাত জেগে কাজ, অস্বাস্থ্যকর খাবার, দিনের পর দিন সূর্যের আলো না দেখা, এইগুলোকে আপনি সাধারণ ভাবছেন, কিন্তু শরীর এগুলোকে যুদ্ধ ঘোষণা হিসাবে নেয়। তারপর একদিন শরীর বিদ্রোহ করে, depression, anxiety, high blood pressure, diabetes, thyroid. মানুষ তখন ডাক্তারের কাছে যায়, ওষুধ খায়, কিন্তু জীবন বদলায় না, কারণ সমস্যার মূলটা সে ছুঁয়েই দেখে না। ওষুধ সাময়িক শান্তি দেয়, কিন্তু হরমোনের ভারসাম্য ফিরিয়ে আনে না। এই বই শেখায়, হরমোন ঠিক করা মানে জীবন ঠিক করা। আপনি যদি সকালে উঠে সূর্যের আলো না নেন, আপনার শরীর জানেই না দিন শুরু হয়েছে। আপনি যদি রাতে আলোতে ডুবে থাকেন, শরীর জানেই না রাত এসেছে। এই বিভ্রান্তির মধ্যে শরীর কিভাবে সঠিক সিদ্ধান্ত নেবে? তখন মন অস্থির হবে, চিন্তা এলোমেলো হবে, জীবন হাতের বাইরে চলে যাবে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, মানুষ এই অবস্থাকে স্বাভাবিক ভাবতে শুরু করেছে। ক্লান্ত থাকা, বিরক্ত থাকা, অশান্ত থাকা, এসবকে এখন লাইফস্টাইল বলা হয়। কিন্তু এটা লাইফস্টাইল না, এটা ধীরে ধীরে আত্মবিনাশ। এই বই আমাদের শেখায়, আপনি দুর্বল না, আপনি ভুল পরিবেশে বাস করছেন। আপনার শরীর এমন পরিবেশে তৈরি হয়নি, তাই শরীরকে আবার তার স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে হবে। খুব বড় কিছু না, ছোট ছোট নিয়ম, ঠিক সময়ে ঘুম, ঠিক সময়ে খাওয়া, অল্প নড়াচড়া, অল্প নীরবতা। আপনি যদি নিজের শরীরের কথা শোনেন, শরীর আপনাকে শক্তি দেবে। কিন্তু আপনি যদি শরীরকে অবহেলা করেন, শরীর একদিন আপনাকে থামিয়ে দেবে। তখন আর সময় থাকবে না, সুযোগ থাকবে না। এই কথাগুলো ভয় দেখানোর জন্য না, এগুলো বাস্তব। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই কারণেই ভেঙে পড়ছে, অথচ তারা জানেই না কেন। আপনি যদি আজ বুঝে যান, আপনি অনেক মানুষের থেকে এগিয়ে গেলেন। কারণ যে মানুষ নিজের হরমোনকে কন্ট্রোল করতে শেখে, সে শুধু নিজের আবেগ না, নিজের ভবিষ্যৎকেও কন্ট্রোল করতে শেখে।
এখন আসি সেই জায়গায় যেটা মানুষ সবচেয়ে কম বুঝতে চায়। মানুষ ভাবে সে নিজের জীবন চালাচ্ছে, কিন্তু বাস্তবে বেশিরভাগ মানুষকে চালাচ্ছে তার শরীরের ভেতরের রাসায়নিক সংকেত। আপনি যখন সকালে উঠে অকারণেই মন খারাপ অনুভব করেন, কেউ কিছু বলেনি, কিছু ঘটেনি, তবু বুকের ভেতর ভারী লাগে, এটা কোনো নেগেটিভ থট না, এটা কর্টিসলের খেলা। কর্টিসল বেশি মানে শরীর মনে করছে সে বিপদে আছে, আর বিপদে থাকা মানুষ কখনো সঠিকভাবে চিন্তা করতে পারে না। এই কারণেই গরিব মানুষ বেশি ভুল সিদ্ধান্ত নেয়। এটা বুদ্ধির অভাব না, এটা হরমোনের চাপ।
যে মানুষ প্রতিদিন টেনশনে থাকে, যার ঘুম ঠিক নেই, যার পেটে ঠিকমতো খাবার যায় না, সে কিভাবে ধৈর্য ধরবে? সে কিভাবে লম্বা সময়ের কথা ভাববে? তখন সে ছোট লাভ দেখে ঝাঁপিয়ে পড়ে, পরে বড় ক্ষতিতে পড়ে। এই বই একটা নির্মম সত্য বলে, দরিদ্রতা অনেক সময় মানসিক নয়, জৈবিক। শরীর যখন সারাক্ষণ স্ট্রেসে থাকে, তখন সে শুধু বাঁচার কথা ভাবে, এগোনোর কথা ভাবে না। আর এই জায়গাতেই মানুষ লোন নেয়, ভুল ব্যবসায় ঢোকে, ভুল মানুষের কথা শোনে। আরেকটা হরমোন আছে, অক্সিটোসিন। এটাকে বলা হয় বিশ্বাসের হরমোন। আপনি যখন একা থাকেন, যখন কারো সঙ্গে খোলাখুলি কথা বলতে পারেন না, তখন এই হরমোন কমে যায়। তখন মানুষ ভুল মানুষের ওপর ভরসা করে। গ্রামেগঞ্জে যেসব লোক মিষ্টি কথা বলে লোন ধরিয়ে দেয়, তারা আসলে এই দুর্বলতার সুযোগ নেয়। শরীর যখন একা বোধ করে, তখন সে যে কোনো আশ্বাসে বিশ্বাস করে। আপনি লক্ষ্য করলে দেখবেন, সবচেয়ে বেশি প্রতারিত হয় সেই মানুষ যে ভিতরে ভিতরে ভেঙে পড়েছে। বাইরে শক্ত দেখালেও ভেতরে সে ক্লান্ত। এই বই শেখায়, প্রথমে শরীরকে ঠিক করো, তারপর পৃথিবী আপনাকে ঠকাতে পারবে না। আর আসে ইনসুলিন। মানুষ ভাবে এটা শুধু ডায়াবেটিসের সঙ্গে জড়িত, কিন্তু ইনসুলিন ঠিক না থাকলে আপনার মুড ঠিক থাকে না, মনোযোগ থাকে না, ধৈর্য থাকে না। অতিরিক্ত মিষ্টি, অতিরিক্ত ভাজা, অনিয়মিত খাওয়া, এইগুলো শুধু শরীর মোটা করে না, মস্তিষ্ককে অলস করে দেয়। অলস মস্তিষ্ক মানেই দুর্বল সিদ্ধান্ত। এই কারণেই আজকের মানুষ কাজ জানে, কিন্তু কাজ করে না। আইডিয়া আছে, কিন্তু অ্যাকশন নেই। ইচ্ছে আছে, কিন্তু শক্তি নেই। সে ভাবে সে মোটিভেশন হারিয়েছে, কিন্তু আসলে সে হরমোনাল এনার্জি হারিয়েছে। এই বই খুব পরিষ্কার করে বলে, আপনি যতক্ষণ না শরীরকে গুরুত্ব দেবেন, ততক্ষণ আপনার জীবন আপনাকে গুরুত্ব দেবে না। আপনি যত বড় স্বপ্নই দেখুন, শরীর যদি ভেতর থেকে সাপোর্ট না দেয়, সেই স্বপ্ন কাগজেই থেকে যাবে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই অবস্থা ধীরে ধীরে আসে। মানুষ বুঝতেই পারে না কখন সে দুর্বল হয়ে পড়ছে। একদিন হঠাৎ সে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে সে আগের মানুষটা নেই। আত্মবিশ্বাস কম, চোখে আলো নেই, কথা বলার জোর নেই। কিন্তু সুখবর একটাই, এই অবস্থা স্থায়ী না। শরীর প্রতিদিন নিজেকে ঠিক করার চেষ্টা করে। আপনি যদি একটু সাহায্য করেন, শরীর আপনাকে বহু গুণে ফেরত দেবে। এই বই সেই সাহায্যের ভাষা শেখায়। খুব জটিল কিছু না, কিন্তু গভীর। কারণ সহজ জিনিসই মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে। এখন প্রশ্ন একটাই, আপনি কি শরীরের কথা শুনবেন, নাকি শরীর ভেঙে পড়ার পর শুনতে বাধ্য হবেন? কারণ যে মানুষ আগেই বুঝে যায়, সে পিছিয়ে পড়ে না, আর যে দেরি করে বোঝে, তাকে অনেক কিছু হারিয়ে বুঝতে হয়।
এই জায়গায় এসে মানুষ একটা মারাত্মক ভুল করে। সে ভাবে সমস্যাটা বাইরে। সে ভাবে টাকা নেই বলে কষ্ট, সুযোগ নেই বলে পিছিয়ে, মানুষ খারাপ বলে ঠকছে। কিন্তু এই বই খুব নির্দয়ভাবে বলে, সবচেয়ে বড় সমস্যা শরীরের ভেতরে।
কারণ শরীর ঠিক না থাকলে মানুষ ভালো সুযোগ দেখেও ভয় পায়, ভালো সিদ্ধান্ত নিয়েও ধরে রাখতে পারে না। ভাবুন তো, যে মানুষ রাতে ঠিকমতো ঘুমাতে পারে না, যার মাথার ভেতর সারাক্ষণ চিন্তার শব্দ, যার বুক ধড়ফড় করে, সে কি নতুন কিছু শুরু করতে পারবে? সে কি ঝুঁকি নিতে পারবে? সে কি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারবে? পারবে না। কারণ তার শরীর তাকে বারবার বলছে, এখন বাঁচো, ভবিষ্যতের কথা পরে ভাবো। এই জায়গা থেকেই লোনের ফাঁদ শুরু হয়। মানুষ ভাবে একবার টাকা হাতে এলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু শরীর তখনও ঠিক হয় না। ফলে টাকা আসে, কিন্তু শান্তি আসে না। কিস্তির চিন্তা, সুদের চাপ, লোকের কথা, সব মিলিয়ে কর্টিসল আরও বাড়ে। কর্টিসল বাড়লে ঘুম কমে, ঘুম কমলে সিদ্ধান্ত আরও খারাপ হয়। এটাই এক ভয়ঙ্কর চক্র। এই বই বারবার সতর্ক করে, যে মানুষ মানসিক ও হরমোনালভাবে দুর্বল, তার হাতে টাকা দিলে সে শক্ত হয় না, সে আরও ভেঙে পড়ে। কারণ টাকা সমস্যার মূল নয়, শরীর সমস্যার মূল। আর এখানেই আসে সবচেয়ে কঠিন সত্য। সব লোন খারাপ না, কিন্তু দুর্বল শরীর নিয়ে নেওয়া সব লোন বিপজ্জনক। কারণ তখন মানুষ হিসেব করে না, সে আশ্বাসে বিশ্বাস করে। সে আজকের আরাম দেখে, আগামীর আগুন দেখে না। এই বই একটা কথা খুব জোর দিয়ে বলে, যদি জীবন বাঁচাতে চাও, আগে লোন নয়, লাইফস্টাইল ঠিক করো। কারণ শরীর ঠিক হলে মানুষ নিজেই বুঝে যায় কোথায় না বলতে হবে। আর একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, ডোপামিন। এটা আনন্দের হরমোন। আজকের পৃথিবী এই ডোপামিনকে সস্তা করে দিয়েছে। ফোন, রিল, শর্ট ভিডিও, চিনি, নেশা, সবই মুহূর্তের আনন্দ দেয়, কিন্তু এর দাম অনেক বড়। বেশি ডোপামিন মানে কম ধৈর্য, কম ফোকাস, কম গভীর চিন্তা। এই কারণেই মানুষ আজ বই পড়তে পারে না, এক কাজে বসে থাকতে পারে না, একটা সিদ্ধান্তে আটকে থাকতে পারে না। সে ভাবে সে অলস, কিন্তু আসলে সে আসক্ত। আর আসক্ত মানুষকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে সহজ। এই বই শেখায় যে নিজের ডোপামিন নিয়ন্ত্রণ করতে পারে না, তাকে পৃথিবী নিয়ন্ত্রণ করে। সে বিজ্ঞাপনে প্রভাবিত হয়, লোকের কথায় ভেসে যায়, লোভে পড়ে যায়। আর গ্রাম বাংলায় এই জিনিসগুলো আরও ভয়ঙ্কর, কারণ সেখানে মানুষ সহজ, বিশ্বাসপ্রবণ। কেউ যদি বলে এই লোন নিলে জীবন বদলে যাবে, শরীর যদি আগে থেকেই ক্লান্ত থাকে, তাহলে সেই কথাই সত্য মনে হয়। এই বই তাই শুধু হরমোন শেখায় না, এটা মানুষকে সাবধান হতে শেখায়। শেখায় কখন থামতে হবে, কখন না বলতে হবে, কখন অপেক্ষা করতে হবে। সবচেয়ে বড় শিক্ষা একটাই, জীবন বদলাতে চাইলে আগে শরীরকে শান্ত করো। শান্ত শরীর মানেই পরিষ্কার চিন্তা, পরিষ্কার চিন্তা মানেই সঠিক সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত মানেই ধীরে ধীরে মুক্তি। যে মানুষ আজ লোনে ডুবে আছে, সে খারাপ না, সে ক্লান্ত, সে চাপের নিচে আছে। আর চাপের নিচে থাকা মানুষ ভুল করে, এটাই স্বাভাবিক। কিন্তু অজুহাত দিয়ে জীবন চলে না। একদিন না একদিন শরীর ভেঙে পড়ে, তখন টাকা, লোন, লোক কেউ পাশে থাকে না। এই বই সেই আগেই থামার সিগন্যালটা দেয়, বলে এখনও সময় আছে, এখনই যদি শরীরকে গুরুত্ব দাও তাহলে অনেক বড় ক্ষতি থেকে বাঁচতে পারো। প্রশ্ন শুধু একটাই, তুমি কি এখন শুনবে নাকি পরে বাধ্য হয়ে শুনবে?
এই জায়গায় এসে একটা কথা খুব পরিষ্কার করে বলা দরকার।
জীবন আসলে হঠাৎ ধ্বংস হয় না, ধীরে ধীরে ভেঙে পড়ে। মানুষ বুঝতেই পারে না কখন সে নিজের শরীরের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। একটু কম ঘুম, একটু বেশি চিন্তা, একটু বেশি লোভ, একটু বেশি ভয়, এই ছোট ছোট জিনিসগুলো একদিন পাহাড় হয়ে দাঁড়ায়। এই বইয়ের শেষ বার্তাটা খুব কঠিন, কিন্তু খুব সত্য। তুমি যতদিন নিজের শরীরের সিগন্যালকে অবহেলা করবে, ততদিন পৃথিবী তোমাকে ঠকাতে থাকবে। কারণ শরীরই প্রথম বলে দেয় তুমি ঠিক পথে আছো নাকি ভুল পথে। কিন্তু আমরা সেটা শুনি না। আমরা শুনি লোকের কথা, বিজ্ঞাপনের কথা, আশ্বাসের কথা। যে মানুষ আজ বলছে এই লোনটা নাও, সব ঠিক হয়ে যাবে, সে তোমার কর্টিসল বাড়লে পাশে থাকবে না। যে মানুষ আজ বলছে এবার ঝুঁকি নাও, সে রাতে তোমার ঘুম ভাঙলে ফোন ধরবে না। শেষ পর্যন্ত তোমার সঙ্গে থাকবে শুধু তোমার শরীর আর তোমার মন। এই বই তাই শেখায় ভয় না পেতে, কিন্তু সাবধান হতে। শেখায় দৌড়তে না, দাঁড়িয়ে শ্বাস নিতে। শেখায় আজ একটু ধীরে চললে কাল অনেক দূর যাওয়া যায়। তুমি যদি সত্যিই জীবন বদলাতে চাও, তাহলে আজ থেকেই তিনটে কাজ শুরু করো। নিজের ঘুম ঠিক করো, নিজের চিন্তা কমাও, আর নিজের লোভকে প্রশ্ন করো। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে জিজ্ঞেস করো, আমি শান্ত আছি তো? যদি উত্তর না হয়, তাহলে সেই সিদ্ধান্ত এখন নয়। মনে রেখো, শান্ত শরীর কখনো নিজেকে ধ্বংস করে না, আর যে নিজের শরীরকে ধ্বংস করে সে একদিন সব হারায়: সময়, টাকা, সম্পর্ক, সম্মান। এই কথাগুলো যদি তোমার মনে একটু হলেও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় হ্যাঁ, এটা তো আমার কথাই, তাহলে এই ভিডিওটা এখানেই থামিয়ে রেখো না। একবার লাইক করো, যাতে এই কথাগুলো আরও মানুষের কাছে পৌঁছায়। কমেন্টে লিখে যাও তুমি কোন জায়গায় আটকে আছো, কোনটা তোমার সবচেয়ে বড় চাপ। এই ভিডিওটা শেয়ার করো এমন একজন মানুষের সঙ্গে যে লোন, টেনশন, ভয় বা দুশ্চিন্তার মধ্যে আছে। হয়তো সে আজ না বুঝুক, কিন্তু একদিন এই কথাগুলো তাকে বাঁচাবে। আর যদি তুমি চাও এমন বাস্তব কথা, এমন চোখ খুলে দেওয়ার মতো আলোচনা নিয়মিত পেতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রেখো দিগন্তের ডাক। এখানে আমরা কাউকে স্বপ্ন বিক্রি করি না, আমরা মানুষকে বাস্তব দেখাই, যাতে সে নিজেই নিজের জীবনটা গুছিয়ে নিতে পারে। জীবন শেষ হয়ে যায় হঠাৎ না, কিন্তু বাঁচানো যায় আজ থেকেই। সিদ্ধান্তটা তোমার।